Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। তো দর্শক বন্ধু, আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত সোলপাট্টা গ্রামে। এখানকার শ্রী শ্রী বাবা তিলেশ্বর জিউর গাজন মেলা উপলক্ষে দু হাজার চব্বিশ। প্রথমে আপনাদেরকে নন্দী থেকে শুরু করে গ্রামের যে মন্দির রয়েছে সেই মন্দিরটি আপনাদেরকে দেখাচ্ছি এবং গাজন মেলা অলরেডি পথযাত্রার মাধ্যমে চলছে, সেটাকে আমরা দেখাবো। প্রথমে মন্দিরের যে অংশটা সেটা আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা লেন্সে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো সবার কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন এবার দেখাবো গাজন মেলার সেই অংশটুকু। প্রচুর পরিমাণে দর্শক এখানে ভিড় করেছেন এই গাজন মেলা দেখার জন্য, কারণ দাঁতন ব্লকের এই গাজন মেলাটি সব থেকে শেষের দিকে হয় এবং শেষ গাজন পর্ব। দেখতেই পাচ্ছেন এই সুন্দর মুহূর্ত এবং সোলপাট্টা গ্রামের সমস্ত গাজন মেলার কমিটি সদস্য থেকে শুরু করে মেম্বারদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ আমরা সোলপাট্টা গ্রামে এসে খুবই আনন্দ পেয়েছি এবং খুব ভালোবাসা পেয়েছি, যেটা না বললে নয়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই সুন্দর মুহূর্তটি আপনারা দেখতে থাকুন। দর্শক বন্ধু, আমরা অনেকে গাজন মেলায় আমরা মেলা দেখার জন্য উপস্থিত হয়ে থাকি, কিন্তু এই সুন্দর মুহূর্তগুলো আপনারা ঘরে বসেও আমার দাঁতন প্রাকৃতিক দৃশ্যের যে ফেসবুক পেজটি রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা যখন খুশি চাইবেন তখন খুশি আপনারা দেখতে পারবেন, কারণ দাঁতন প্রাকৃতিক দৃশ্যের প্ল্যাটফর্মটি হচ্ছে এটাই। বিভিন্ন গ্রামের বিভিন্ন এলাকার গাজন মেলা থেকে শুরু করে নিত্য নতুন ভিডিও আমরা সীমাবদ্ধ করে রাখি, যেটা আপনাদের দেখতে সুবিধে হয়। এবং সর্বোপরি যে সমস্ত সোলপাট্টা গ্রামের যারা ভিন রাজ্যে রয়েছেন তাদের জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্য চ্যানেলটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো দেখতে থাকুন আজকের এই ভিডিও, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। এবং যারা আমার পেজে নতুন রয়েছেন আপনারা প্লিজ ফেসবুক পেজটি একটু ফলো দিয়ে দিবেন এবং আপনারা যদি এই সুন্দর মুহূর্ত এবং নিত্য নতুন ভিডিও দেখতে চান ইউটিউব চ্যানেল থেকে, তাহলে আমাদের যে ফেসবুকে ডিসক্রিপশন রয়েছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আসুন দেখব আজকের এই গাজন মেলা। আর সর্বোপরি এবং সবথেকে বড় গুরুত্বপূর্ণ কথা হলো, নিমপুর বরঙ্গির যে মাস্টারমশাই রয়েছেন নিমাইবাবু, ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা, কারণ ওনার আমন্ত্রণে আজকে এই সুন্দর মুহূর্তটি আপনারা দেখতে পাচ্ছেন। ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তো দেখুন আজকের এই মেলার মধ্যে দেখতেই পাচ্ছি প্রচুর পরিমাণে দর্শক রয়েছে এবং প্রচুর দোকানপাট রয়েছে, যেটা আমরা গ্রাম বাংলার মধ্যে মেলা দেখার সাথে সাথেও কিছু মুখরোচক খাবার থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস আমরা খেয়ে নিজেকে আনন্দ মনে করি এবং বন্ধুবান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে এই সুন্দর ভিড়ের মধ্যে সবাই আনন্দময় হয়ে ওঠে এই গাজন মেলাটাকে। এবং আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আপনাদের গ্রামের এই চড়ক মেলাটা যেন বিশ্ব দরবারে পৌঁছে যায়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনার একটা শেয়ার আমাকে হয়তো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, তাই সবাইকে বলবো আপনারা একটু ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্যটুকু কমেন্ট বক্সে অতি অবশ্যই কাম্য করি। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন এবং সোলপাট্টা গ্রামের সমস্ত গ্রামবাসী বৃন্দদের জানাই আপনাদের এই সুন্দর গাজন মেলার উপলক্ষে আপনাদেরকে শুভকামনা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সহপরিবারে ভালো থাকুন, আত্মীয় স্বজন থেকে শুরু করে এবং সমস্ত দেশবাসীকেও দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে বিভিন্ন রকম গ্রামে গিয়ে আমরা এই গাজন মেলা বা মহোৎসব থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে আমরা পৌঁছে যাই। তাই আজকের এই সুন্দর মুহূর্তটি আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। আমি আবারও বলছি, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শক এবং যারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান বক্তব্যটুকু কমেন্ট বক্সে দেবেন। এই সুন্দর মুহূর্ত আপনারা হয়তো আনন্দের মাধ্যমে এদিক এদিক ঘোরাঘুরি করেন, কিন্তু দাঁতনে প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা লেন্সে কেউ বাদ যায় না। মেলার টোটাল ফুটেজ আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি আপনারা দেখতে পাবেন এবং দেখতে পেলে একটা শেয়ার এবং একটা কমেন্ট অতি অবশ্যই কাম্য করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে যথাযোগ্য স্থানে সবাইকে সম্মান জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আরও একবার সোলপাট্টা গ্রামের সমস্ত গ্রামবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং যে সমস্ত গাজন মেলার কমিটি থেকে শুরু করে কার্যকর্তারা রয়েছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই শুভ গাজন মেলা দীর্ঘজীবী হোক, আপনাদের বছর বছর এই অনুষ্ঠান লেগে থাকুক, এইটুকু দেবাদিদেব মহাদেব তিলেশ্বর জিউর কাছে প্রার্থনা করি, ভোলে বাবার কাছে প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সবার শরীর সুস্থতা কামনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর প্রতিবেদনটি দেখার জন্য অনুরোধ রইল। আমি আবারও বলছি, আপনারা আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটু পেজে ফলো দিয়ে দিবেন এবং আপনারা ইউটিউব থেকে দেখতে চাইলে নিত্য নতুন ভিডিও তাহলে আপনারা আমাদের ফেসবুকে যে ডিসক্রিপশন রয়েছে সেখানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার এই প্রতিবেদনের মধ্যে যদি বলার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ঘরের ছেলে হিসেবে ক্ষমা করে দিবেন। প্রচুর ব্যস্ততার মাধ্যমেও আপনাদের সামনে এই নিত্য নতুন ভিডিওগুলি নিয়ে আসার কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা আমাকে আবেগ বাড়িয়ে তোলে এবং আপনার একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তাই আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, শুধু আপনাদের জন্য। আপনাদের ভালোবাসা পেয়ে নিজেকে ধন্য মনে করি। এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে উড়াপাট, যেটাকে বলা হয় গ্রাম বাংলায়, সেই উড়াপাট চলছে এবং দেখতে থাকুন। আশা করি আপনাদেরকে প্রচুর পরিমাণে ভালো লাগবে। এবং একটা কথা মাথা রাখবেন, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এবারে দেখাবো দেবাদিদেব মহাদেব তিলেশ্বর জিউর যে ভক্তরা রয়েছেন ওনাদেরকে একটু ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের সামনে দেখাবো। ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ওনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সহপরিবারে আপনারা সবাই সুস্থ থাকুন, এইটুকু কামনা রাখি। এবং সবাইকে বলবো আজকের এই সুন্দর মুহূর্তটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং একটা শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন, কারণ প্রচুর কষ্ট করে আপনাদের সামনে এই সুন্দর ভিডিও এনে নিজেকে গর্বিত মনে করি। তাই আমি আপনাদের ভালোবাসা পেয়ে প্রচুর আনন্দ পাই এবং হাজার কষ্টের মধ্যেও রোদ বৃষ্টি ঝড়কে পেছনে ফেলে আমি আপনাদের সামনে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য ছুটে যাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নমস্কার।